আসসালামু আলাইকুম মামা।
আচ্ছা,
সালাম তো দিলাম মামা, একটু শুনেন শুনেন।
ভাত খাওয়াবে, হে ভাত খাওয়াবি।
ভাত খাবেন না বাবা?
না না,
কি খাবেন?
এই তো করিম চাচা ভাত খাওয়াবে।
এই যে
কিছু খাবো না।
এই যে সিগারেট আনছে
চুলগুলো তো বাবা জট জট ধরে গেছে।
খা খা খা।
শুনেন না বাবা, শুনেন শুনেন, চুলগুলো এই যে দেখ
আরে মানে চুলটি বড় রাখবো তোর কাছে কমু আমি।
বড় রাখবেন।
মামা, ওই তো ভাত খাওয়াবে, সিগারেট খাওয়াবে, সব খাওয়াবে।
না, ভাত খাবো না তুই স্যার।
শুনেন মামা শুনেন,
আরে স্যার তুই, এই স্যার।
দে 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 মাত্র।
সুন্দর করে
আরে উনি তো ভালো মানুষ, উনি বুঝে সবকিছু। উনি প্রথমে বুঝতে পারে না হয়তো, এই জন্য জাড়িটা মারছে। ব্যথা দিব না বাবা, একদম ব্যথা দিব না। আপনি ব্যথা পাইলে আমারে বললেন। হুম, ব্যথা দিব না বাবা। আপনি কি ব্যথা পান? ও বাবা,
অল্প অল্প করে নেন, অল্প অল্প করে।
সিগারেট কিনা দিব আপনারে, চিন্তা করেন না। মাথা কিভাবে ব্যথা পাইছেন বাবা? দাঁড়ান মামা দাঁড়ান। হুম, সোজাই দাঁড়ান, সোজাই দাঁড়ান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের কাতার প্রবাসী মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
সোজাই দাঁড়ান, দাঁড়াই ওইদিকে তাকে একটা হাসি দেন, চলে যাবেন, পরে চলে যাবেন। দেন একটা হাসি দেন, দেন বাবা একটা হাসি দেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটা আছে বনানী 9 নম্বর রোডে। ওনার থেকে আমরা যতটুকু জানতে পেরেছি ওনার বাসা হচ্ছে ময়মনসিংহে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ আতিক। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করার অনুরোধ রইল। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।